সচন্দন বেল্লপত্রাঞ্জলি ওই
পেয়ে গেছেন মুকুন্দ সুন্দরী। বাবা বলে যে শ্যামসুন্দরী, এটা হচ্ছে মুকুন্দ সুন্দরী, এটাই বড়।
যে মায়ের তিনটে কথা বলা আছে, তার মধ্যে একটা কথা কি, আমি কালীঘাট থেকে বাগবাজারের মধ্যেই সর্বদা থাকবো, শ্যামসুন্দরী মা বলেছিলেন।
দমদম থেকে এসেছি। এখানে মায়ের মন্দিরে এই অনলাইনে ভিডিও দেখি মায়ের মন্দিরে এসেছি, খুব ভালো লাগছে। আগেও গেছিলাম যাদবপুরে একবার, আর এখানে এই ফার্স্ট টাইম এলাম।
তাহলে কেন বলো, পাগলের মতো এসে মেয়ের বাড়ি একটু তাড়াতাড়ি করে চলে এসেছি।
নির্জলা উপোস ছাড়া অঞ্জলি একবারই অঞ্জলি হয় নির্জলা উপোস, আর অন্য কেউ দিতে পারবে না, আর হয় না। আর সারা বছর যে যা ইচ্ছা।
মা শ্যামসুন্দরীর এখানে একটা খুব বড় মানে কি বলে।
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের কলকাতার জীবন্ত কালীমা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। তো বন্ধুরা, আমরা সবাই জানি কিন্তু শ্যামসুন্দরী মা ছিল আমাদের শিয়ালদার মা, এবং সেখান থেকে কিন্তু একটা গণ্ডগোলের জন্য চলে গেল মুকুন্দপুরে। তো মুকুন্দপুরে কিন্তু সেখানে মন্দির রয়েছে, সেখানে কিন্তু মা ছিল। সেখান থেকে কিন্তু আবার মা ভক্তদের টানে কিন্তু আবার চলে এসেছে মায়ের নিজের শিয়ালদাহ, সেখানে এক অন্য মন্দিরে। তো এটা হচ্ছে তোমার কার্তিক বোস স্ট্রিট, আগে ছিল সুপ্রিয়া স্ট্রিটে, কিন্তু শিয়ালদার কার্তিক বোস স্ট্রিটে কিন্তু মা চলে এসেছেন, নাম হচ্ছে জালাবাড়ি। তো এখানে কিন্তু মা থাকবেন পার্মানেন্ট। তো সেই মন্দিরে আমি চলে এসেছি আজকে। কিন্তু সেই মন্দিরে তোমাদের আমি কি করে আসবে, কি করে এখানে আসবে সেটা সম্পূর্ণ বলবো, এবং সমস্ত নিয়ম প্রণালী কি একই আছে না অন্যরকম কিছু চেঞ্জ হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মাকে এই মন্দিরে কেমন লাগছে এবং সবার সঙ্গে কথা বলে জেনে নেবো। আর হ্যাঁ বন্ধুরা, আগে যে মুকুন্দপুরে যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরে কিন্তু ওখানে এখন কি মন্দির খালি রয়েছে না ওখানে কোনো মা রয়েছে সেটাও কিন্তু শেয়ার করবো। দুটো মন্দিরে কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করবো, তো সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, যারা ট্রেনে করে আসবে তারা শিয়ালদা স্টেশনে নামবে, আর যারা বাসে করে আসবে তারা শিয়ালদা বাস স্টপেজে নামবে। তো সেখান থেকে কিন্তু পায়ে হেঁটে প্রথমেই যাবে যে টাকি বয়েজ স্কুল, যাকে জিজ্ঞাসা করবে সে কিন্তু বলে দেবে টাকি বয়েজ স্কুলটা কোথায়। পায়ে হেঁটে, কোনো গাড়ি লাগবে না। তো পায়ে হেঁটে চলে যাবে টাকি বয়েজ স্কুল। টাকি বয়েজ স্কুলের ঠিক উল্টো দিকে কিন্তু একে পয়েন্ট লজ রয়েছে বা একে পয়েন্ট মোড় রয়েছে। সেই একে পয়েন্ট যে মোড় রয়েছে সেই মোড় থেকে কিন্তু সিধে 2 থেকে 3 মিনিট হাঁটলে কিন্তু পেয়ে যাবে আমাদের জালাবাড়ি হাউস, বর্তমানে শ্যামসুন্দরী মায়ের বর্তমান মন্দির। এটা হচ্ছে বন্ধুরা তোমার মায়ের মন্দির। এই হচ্ছে মায়ের গেট, সদর গেট, ঠিক আছে। আর এই পাশেটাও কিন্তু মন্দিরের মধ্যেই পড়ে। আর এখানে কিন্তু বাবার ত্রিশূলটা কিন্তু এখানে রয়েছে বাইরে, যেহেতু নতুন এসেছে এখনও কাজ চলছে, তো কাজ কমপ্লিট হওয়ার পর কিন্তু সব কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। এখানে এখন বর্তমানে এখন এখানেই চটি রাখছে, ভেতরে প্রবেশ করতে হচ্ছে, পরে সব কিন্তু ঠিকঠাক হয়ে যাবে।
আর এটাই পার্মানেন্ট মায়ের অ্যাড্রেস।
বন্ধুরা, শ্যামসুন্দরী মায়ের মন্দিরের পাশে ডালার দোকান রয়েছে। চলো কত কি ডালা নিচ্ছে দাম সেটা জিজ্ঞাসা করে নিই।
আমার নাম সংযুক্তা মুখার্জি। আমার মায়ের মন্দিরের পাশেই আমার দোকান। আমার এখানে মায়ের চাল, কলা, মায়ের ক্যাডবেরি, ফুটি, হ্যাঁ, বা ধূপ, মোমবাতি, দেশলাই যাবতীয় মায়ের ছবি, মায়ের ফটো বিভিন্ন ধরনের পকেটে রাখার জন্য, প্লাস বড় বাড়িতে সিংহাসনে রাখার জন্য সমস্ত রকম মায়ের যা যা লাগে সব কিছু আমি নিয়ে রেখেছি। মানে আমার দোকানে ভক্তরা এলে পাবে, জল, খাবার জল, সব কিছু।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দোকানটা দেখিনি।
নরসিংহ বাবা। বন্ধুরা, এখানে কিন্তু যার যেসব ভক্তরা পুজো দেবেন তাদের কিন্তু এখানে নাম লেখাতে হবে, আর এখানে কিন্তু পুজোর ডালা কিন্তু দিয়ে দিতে হবে, দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে।
আমি দমদম থেকে এসেছি। এখানে মায়ের মন্দিরে এই অনলাইনে ভিডিও দেখি মায়ের মন্দিরে এসেছি, খুব ভালো লাগছে। আগেও গেছিলাম যাদবপুরে একবার, আর এখানে এই ফার্স্ট টাইম এলাম।
আমি বেহালা থেকে এসেছি, ভালো লেগেছে বেশ। ভিডিও দেখে এসেছি, যাদবপুরেও গিয়েছিলাম, এখানে সেকেন্ড টাইম এসেছি, ভালো।
ফার্স্ট টাইম আসলাম, দেখি মা মনস্কামনা পূরণ করে। মায়ের কাছে তো অনেক কিছু চাইলাম।
আজকে তো পাগলের মতো দৌড়িয়ে আসলাম, মেয়ের বাড়ি এসে দৌড়িয়ে চলে আসলাম পুজোর সামগ্রী নিয়ে।
হ্যাঁ,
এই পাশেই আমার মেয়ের বাড়ি, আমি এখানে আসি, এখানেই থাকি বেশিরভাগ। আর আমি প্রত্যেক দিন আসি ভোগে, যেদিন মহালয়ার দিনকে তো আমি সকাল থেকেই পড়ে রয়েছি একদম 11টা অবধি, বুঝতে পেরেছো? খুব ভালো লাগে, মা মনে হয় টানে, নাহলে কেন বলো পাগলের মতো এসে মেয়ের বাড়ি তাড়াতাড়ি করে চলে এসেছি।
আমার নাম মোনালি ভট্টাচার্য। আমরা বেসিক্যালি দুজনেই এই দিস ইয়ার মানে ফেব্রুয়ারিতেই আমরা কানাডা থেকে এসেছি। আর এখন রিসেন্টলি আমরা মুম্বাইতে থাকি, মহারাষ্ট্রতে থাকি। তো মা বাবারা অলরেডি এসেছিল এখানে। আমরা কানাডা থেকেই জানি কি মা শ্যামসুন্দরীর এখানে একটা খুব বড় মানে কি বলে মহত্বটা বেড়ে গেছে হঠাৎ করে, মানে খুব ক্রেজিলি আমরা রিলসেই দেখা শুরু করেছিলাম,
আমরা সমস্ত কিছু রিলেই প্রথমে দেখতে পাই, কিন্তু তারপর থেকে যা মনোকামনা বা যা কিছু সেটা আমরা সেই ছবি দেখে বা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে সেগুলোই আমাদের কাছে মোবাইলেও রাখতাম।
ছবি দেখেই হচ্ছিল, মোবাইলেও রাখতাম আমরা।
খুব ইচ্ছা ছিল একবার এসে সামনাসামনি দর্শন করবো, আজকে দর্শন হতে পারলো, প্রচণ্ড খুশি।
আমরা দুর্গাপুজোর উপলক্ষে এখানে এসেছি, কিন্তু তারপরে দুর্গাপুজো শেষ হওয়াতে আমরা প্ল্যান করলাম না এখানে যেতেই হবে, রিসেন্টলি চলো এখন, ছুটি তো পাওয়া যায় না, তো
আমরা ছুটি তো পাওয়া যায় না, আজকে সানডে বলে আমরা বেরিয়েছি, জানতামও না যে মন্দিরের টাইমিং কীরকম, বাট মন্দিরের ব্যবস্থা আমার খুব ভালো লাগলো। মানে টাইমের বাইরে এসে উনি দর্শন পেলাম, এটা অনেক বড় ব্যাপার,
খুবই ভালো লাগলো মাকে দেখে, মানে একটা শান্তি ফিল করছি আমি, মানে খুবই ভালো লাগছে মাকে দেখে, খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগলো।
কেমন লাগলো?
মায়ের মুখটা খুব সুন্দর, খুব সুন্দর,
মায়ের মুখটা, সেটা বলছি, মায়ের মুখটা দেখে আমার খুবই সুন্দর লাগছে, খুবই শান্তি ফিল করছি, মানে অ্যাকচুয়ালি তো ছোট বেবি লাগছে, একদম ছোট বেবি, খুবই কিউট, খুবই।
খুব সুন্দর।
আমি সরোজিনী ঘোষ। আজ আমরা এসেছি শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। খুব শীঘ্রই আমার একটি শ্যামসুন্দরী মাকে নিয়ে নতুন গান আসছে, আদরিণী শ্যামসুন্দরী। আপনারা সবাই শুনবেন মায়ের গান, ভীষণ সুন্দর, আমার তো লেগেছে। এখন আপনারা জানাবেন আপনাদের কেমন লাগবে বা আপনাদের কীরকম ফিডব্যাক আপনারা দেবেন সেটা। তবে আমি চেষ্টা করেছি মায়ের গান গাইতে আমি এমনি খুব ভালোবাসি। তো আপনারা সবাই সাথে থাকবেন, শ্যামসুন্দরী মায়ের গান শুনবেন, আরো বেশি বেশি করে মায়ের কাছে আপনারা আসবেন মায়ের দর্শন পাওয়ার জন্য। নমস্কার।
বন্ধুরা, এখন কিন্তু শ্যামসুন্দরী মায়ের পুজো হবে, তারপর কিন্তু মায়ের আরতি হবে। তো সঙ্গে থাকো, দেখো।
প্রণমামः। পলালধূপসङ्কাশं তারাঘোরবিমোদক রৌদ্রং রুদ্রাত্মকं বিভুं तं কেতুं প্রণমামः।
নতুন দেখতে পাচ্ছি।
একদিন যেটা বিবাহিনী অমাবস্যায় নির্জলা উপোস ছাড়া অঞ্জলি হয়, একবারই অঞ্জলি হয় নির্জলা উপোস, আর অন্য কেউ দিতে পারবে না, আর হয় না তারপর। আর সারা বছর যে যা ইচ্ছা দিতে পারে, শুধু নেশা করে হয় না।
বন্ধুরা, এটা কিন্তু আমাদের শ্যামসুন্দরী মায়ের নতুন এই মন্দিরে কিন্তু এটা হচ্ছে রান্নাঘর। এখানে কিন্তু ভক্তদের জন্য এবং মায়ের জন্য কিন্তু প্রত্যেক দিন ভোগ রান্না হয়ে থাকে।
তো বন্ধুরা, এখন কিন্তু ভক্তদেরকে ভোগ বিতরণ করা হবে, চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তলায় তলায় হাত দেবেন, হ্যাঁ তলায় সবাই হাত দেবেন, গরম লাগবে না, গায়ে পড়ে গেলে গা পুড়ে যাবে, তলায় হাত দিলে।
তো বন্ধুরা, এবার তোমাদের আমি নিয়ে যাচ্ছি আমাদের মুকুন্দপুরে মুকুন্দ সুন্দরী মায়ের মন্দিরে। বন্ধুরা, এটা কিন্তু মায়ের মুকুন্দপুরের মন্দির, তো লেখাই রয়েছে দেখতে পাচ্ছ।
জয় মা শ্যামসুন্দরী মন্দির। এখানে কিন্তু মা এখন নেই, এখানে কিন্তু এখন কি মা রয়েছে এই মুকুন্দপুরের মন্দিরে। দুটোই কিন্তু মন্দির, এই মুকুন্দপুরের মন্দিরটাও মায়ের মন্দির, আর তোমার আমাদের শিয়ালদাতে চলে গেছে সেটাও কিন্তু মায়ের মন্দির। তো এই মুকুন্দপুরে এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে কোন রূপে মা বাস করছে সেই রূপটা তোমাদের দর্শন করাবো। বন্ধুরা, এখন আমি মুকুন্দপুরের শ্যামসুন্দরী মায়ের মন্দিরে প্রবেশ করছি এবং তোমাদের আমি এই মন্দিরে প্রবেশ করে দেখাবো এখানে কি কি প্রতিমা রয়েছে এবং মেইন গর্ভগৃহে কোন মা বসে আছেন। তো বন্ধুরা, প্রবেশ পথেই কিন্তু বাম দিকে একটা লাল রঙের বজরংবলীর মূর্তি রয়েছে, বিশাল আকৃতির। বজরংবলীর দুই কাঁধে রাম এবং লক্ষ্মণ রয়েছে, আর ডান দিকে রয়েছে একটা কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। এই হলো মেন গর্ভগৃহ। মেন মন্দিরের গর্ভগৃহে দেখো রয়েছে, এখন কিন্তু পুজো চলছে। তো দেখতে পাচ্ছ এই হলো শ্যামসুন্দরী মায়ের বোন মুকুন্দ সুন্দরী মা কালীর মূর্তি।
ভার্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনাং দেহি সর্বাং কামাংশ্চ দেহি মে দুর্গে তারিণী।
বন্ধুরা, এই হলো আমাদের শ্যামসুন্দরী মায়ের বোন মুকুন্দ সুন্দরী মা কালী। তো চলো এখন এই মন্দিরের বর্তমান পূজারীর সঙ্গে কথা বলে জেনে নেব যে এই মন্দির খোলার সময়, বন্ধের সময় এবং পূজা পদ্ধতি এবং কি করে এখানে আসবে। আগে আপনার নামটা একটু বলুন।
আমার নাম চন্দন চক্রবর্তী,
আপনি এখন বর্তমানে এখানকার পূজারী।
আমি এখানে মেন পূজারি। আচ্ছা, এই রাস্তা ধরুন এইটা এখানে আসার হচ্ছে আপনার হাওড়া থাকতে যে 24/1 এ বাস, এই মুকুন্দপুর লাস্ট অফিস, এইখানে এসে নেমে যাকেই বলবেন বা এইখানে বিরাটই আছে, নাম আছে, ওই আমাদের যে হাসপাতাল আছে RN ঠেকর, এইখানে নেমে এই পাশেই এইটা দিয়ে। আর এখানে আমার, হ্যাঁ বলেন।
আচ্ছা, এই যে মা কি কোষ্ঠী পাথরের?
হ্যাঁ, কোষ্ঠী পাথরে।
আচ্ছা, এই মা এখন এখানে সারা জীবন বিরাজ করবে, আর শ্যামসুন্দরী মা যেখানে চলে গেছে,
হ্যাঁ, সারা জীবন এখানেই থাকবে, বিরাজ করবে। সেটা যা ডাক্তার কার্তিক বোস স্ট্রিট, আমার স্ট্রিট পোস্ট অফিসের পাশে।
আর নিয়ম পদ্ধতি কি একই?
নিয়ম পদ্ধতি একই। আমার এখানে ভোরে 8:30টার সময় মন্দির খোলা হয়। তারপরে ধরুন চাল কলা, যেটা মায়ের মেন পুজোর ভোগ, চাল কলা মিষ্টান্ন দিয়ে সকালবেলা পুজো হয়। তারপরে আপনার ধরুন না এই বেলা 1টা 1:30টার দিকে আমাদের প্রসাদ হয়, অন্নভোগ, কোনো দিন কোনো দিন খিচুড়ি, তরকারি, মিষ্টান্ন, ফল টল দিয়ে ভোগের মায়ের পুজো হয়। দিয়ে 2টোর সময় মন্দির বন্ধ হয়ে যায়। তারপর আবার ধরুন 4টের সময় আমাদের মন্দির যেই তাতেই খোলা। এটা বড় বাবা যে নাম দিয়ে গেছেন মুকুন্দ সুন্দরী।
আচ্ছা, মুকুন্দ সুন্দরী।
বাবা বলে যে শ্যামসুন্দরী, এটা যে মুকুন্দ সুন্দরী, এটাই বড়
thank you, thank you ঠাকুরমশাই, ধন্যবাদ।
বাবা।
বাইট দেওয়ার মতো আমি সেরকম মানে অত ভালো কথা বলতে পারি না, তবে কিছুদিন আমার ফোনে খুব শ্যামসুন্দরী মায়ের ফটো আসছিল, ওই মায়ের। তো মুখটা এত মিষ্টি যে কেন জানি না সারাক্ষণ দেখতাম ওই ফটোটা চালিয়ে চালিয়ে। তারপরে আমি যেহেতু ইউটিউবে নাচ করি, তো আমার মনে হলো যে এই ফটোটা দিই তো মায়ের ফটো কি সুন্দর লাগছে, তো গান দিয়ে আমি ইউটিউবে ফটোটা দিই। ফটোটা দেওয়ার পরে আমার মানে 1K হয়নি সাবস্ক্রাইবার, কিন্তু ফটোটা দেওয়ার পরে আমার 1K subscriber হয়। কেন হয় আমি জানি না, এটা অদ্ভুত একটা ঘটনা, এটা কোনো বানানো ঘটনা না, এটা সত্যিকারের ঘটনা। তারপরে কিছুদিন পর আমার ছেলে পুলকারে বাড়ি ফেরে। ও যখন পুলকার দিয়ে বাড়ি ফিরছে, আমি লোকেশনে দেখছি যে মানে ও যে রাস্তা দিয়ে যাচ্ছে ওখানে দেখা যাচ্ছে শ্যামসুন্দরী কালীবাড়ি। তখন আমি ভাবি শ্যামসুন্দরী কালীবাড়ি মুকুন্দপুরে, আমি তো শুনেছিলাম নর্থে। তারপরে হঠাৎই সেদিনকে আমি একটা ক্লাস করাতে যাই, আমি যেহেতু নাচ শেখাই, আমি ক্লাস করাতে যাই, ওখানে আমার একজন চেনা পরিচিত, উনি বলছে আমি মুকুন্দপুরে শ্যামসুন্দরী কালীবাড়ি গেছিলাম। আমি সত্যি কি আছে? আমি ভাবলাম যে মিথ্যে কথা। না না, ওরা ওখান থেকে এখানে চলে এসেছে। আমি এই ইনফরমেশনটা পেয়েছিলাম, আমি জানতাম না। তো আমার সেদিন থেকেই খুব ইচ্ছা যে, আমি বলছি এখন গা কাটা দিচ্ছে, তো খুব ইচ্ছা যে আমি বললাম মানে পরপর ঘটনাগুলো ঘটেছে তো, তার মানে এটা অলৌকিক নাকি আমি কিছু জানি না, মা মাই সেটা শ্যামসুন্দরী। আমি এখানে এসে দেখে ভাবছি এ তো মা নয়, কিন্তু তারপরে মনে হলো যে না, মা তো মাই, সে যে রূপেই থাক, কিন্তু ওই মায়ের মুখটা এত মিষ্টি, সেটাই আমার চোখে এখন মানে ভাসছে। আমি আর কিছু বলতে পারছি না, বলার আর মুখ নেই।
আর তোমার নামটা কি?
আমার নাম অন্নপূর্ণা, আমি মুকুন্দপুরেরই বাসিন্দা। তবে আমার খুব ভালো লাগছে এটা জেনে যে শ্যামসুন্দরী মায়ের মন্দির এখানেও আছে, মানে এটাতেই আমি খুব মানে আপ্লুত। ধন্যবাদ।
আমার নাম সোহেল নম, আমি মুকুন্দপুর থাকি, এখানে হসপিটালের স্টাফ নার্স। মায়ের কাছে আমি অনেক আগে থেকে আসতাম, যখন ফার্স্ট উদ্বোধন হয়েছিল তখন থেকে আসি। আমার খুব ভালো লাগে মায়ের কাছে আসতে, আমার খুব মন শান্তি হয়ে যায়। মাকে দর্শন করলে আমার মনে হয় সব যত প্রবলেম, যত ডিপ্রেশন সব মানে ইয়ে হয়ে যায়, মানে কোনো এক্সপ্রেস করতে পারছি না যে কী বলবো, এটাই আর কি। মায়ের কাছে আসলে আমার, হ্যাঁ, ভাষায় বোঝাতে পারছি না, এটা হচ্ছে কথা।
ভাষায় বোঝাতে পারছো না, এগুলো অনুভবের জিনিস।
হ্যাঁ, এটা অনুভবের জিনিস। মায়ের সব, মায়ের মতো, মায়ের সব।
তাড়াতাড়ি হয়েছে? হ্যাঁ, তাড়াতাড়ি হয় না তো, ওই জন্য জিজ্ঞাসা। অনেক তাড়াতাড়ি হয়ে গেছে।
বন্ধুরা, এখন কৃষ্ণেন্দুর সঙ্গে কথা বলে জেনে নিই এই মুকুন্দপুর থেকে শ্যামসুন্দরী মা কেন শিয়ালদায় আবার চলে গেল। যে মা শ্যামসুন্দরী মা এখান থেকে চলে গেলেন শিয়ালদায় কেন, এবং এখানে যে মা বসে আছেন তার নাম কি?
সবাইকে জয় মা শ্যামসুন্দরী। প্রথমেই বলবো, তোমরা প্রত্যেকেই যারা প্রথম থেকে মায়ের ভিডিও করো বা তোমরা যাও মায়ের কাছে, তোমরা জানো যে মায়ের তিনটে কথা বলা আছে। তার মধ্যে একটা কথা কি, আমি কালীঘাট থেকে বাগবাজারের মধ্যেই সর্বদা থাকবো, শ্যামসুন্দরী মা বলেছিলেন। সেই অর্থে এই জায়গাটা ব্যতিক্রম ছিল। তো মা যখন এখানে এসেছিলেন তখন থেকে আমাদের পরিকল্পনা ছিল যে মায়ের জন্য একটা সেই জায়গায় ব্যবস্থা করা এবং সেই জায়গায় মাকে নিয়ে যাওয়া। এবং যেহেতু মা শিয়ালদায় ছিলেন, একদম শিয়ালদার কাছাকাছি, তাই আমাদের খুব যে শিয়ালদা থেকে মানুষ আর বাসে ট্রামে কিছুতে যাবে না, শিয়ালদা থেকে হেঁটেই মায়ের মন্দিরে যাবে। সে অর্থে সেইভাবে জায়গা দেখা। তো মার ইচ্ছাতেই মায়ের জায়গা হয়েছে। তো ওখানে ওর জন্য মায়ের সেইভাবে মায়ের মন্দির স্থাপিত হয় এবং মা ওখানে যায়। এখানে আসার পর থেকেই ওখানে কাজ চলে। এটা তো একদিনের কাজ নয়, প্রায় 3-4 মাস ধরে ওখানে কাজ হয়েছে। তারপরে মায়ের ব্যবস্থা হয়েছে সব কিছু। তো ওখানে এখন শিয়ালদাতে শ্যামসুন্দরী মা আছেন। তোমরা যারা শ্যামসুন্দরী মাকে দর্শন করতে যাবে, শিয়ালদা স্টেশন থেকে নেমে হেঁটেই মায়ের মন্দির যেতে পারবে, কোনো বাস বা আলাদা কিছু করতে হবে না। টাকি বয়েজ স্কুল, টাকি বয়েজ স্কুলের অপোজিটে যে একে পয়েন্ট, তার পাশে যে রাস্তা চলে সোজা চলে যাচ্ছে, সেখানেই জালাবাড়ি হাউস, ওইটাই মায়ের মন্দির। ওটা শ্যামসুন্দরী মায়ের মন্দির। ওখানেই মাকে প্রত্যেকটা দিন তোমরা দর্শন পাবে। দুবেলা মায়ের যেরকম যেমন নিত্য পুজো হতো এবং ভোগ প্রসাদ হতো, তেমন ভোগ প্রসাদ পাবে। আগামী 20 অক্টোবর সোমবার মায়ের কালী পুজো। এই দিন মায়ের বিশেষ সাজ থাকে এবং বিশেষ পুজো থাকে। মা যে জীবন তার সবচেয়ে বড় প্রমাণ আমি দিচ্ছি তোমাদেরকে এবার। তোমরা যারা যারা চাইছো কিছু পূর্ণ হচ্ছে না, সবাই আসো মায়ের কাছে। শুধু আমি তোমাকে একটা জিনিস বলছি করতে, নির্জল উপবাস করে রাত্রিবেলা একবার অঞ্জলি দাও। যদি না মনোবাঞ্ছা পূর্ণ হয় তখন আমাকে সে বলবে যে পূর্ণ হলো না। আমি তোমাকে কিচ্ছু বলতে বলছি না, বলছি মাকে ফুলের মালা দাও, মাকে এই দাও, আমি কিচ্ছু বলছি শুধু বললাম মাকে শুধু নির্জল উপবাস থেকে অঞ্জলি দিতে হবে, তাও রাত্রিবেলায় সূর্য উঠবার পর। সেটা রাত্রিবেলা একবারই অঞ্জলি হয়, সারাদিন সেদিন অঞ্জলি হয়, প্রচুর সেদিন নিয়ম থাকে আমাদের মন্দিরে। তাই অবশ্যই সেদিন তোমরা আসো, মাকে দর্শন করো। আর এখানে মায়ের বিগ্রহ দেখতে পাচ্ছ, যেমন মা আদেশ করেছেন তেমনভাবেই মায়ের এখানে মূর্তি নির্মাণ হয়েছে এবং মা সেইভাবে এখানে আছে। এখানেও মুকুন্দপুরেও মায়ের প্রত্যেকটা দিন দুবেলা বিনামূল্যে ভোগ প্রসাদ তোমরা পাবে এবং প্রত্যেকটা দিন মায়ের দর্শনও পাবে। তো তোমরা প্রত্যেকে আসতে পারো মায়ের কাছে। আমি একটা জিনিস জানি, মা ছাড়া কেউ দয়া করতে পারে না। তো এটাও মা শ্যামসুন্দরীরই এক বলতে পারেন, এক দাসী বলতে পারেন, তার বাড়ি। কিন্তু রাজরানীকে দর্শন করতে গেলে শ্যামসুন্দরী মাকে দর্শন করতে হবে।
28টা শনিবার এখানে মাকে দর্শন করলেই হবে, নাকি ওখানেও ওই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যেতে হবে?
জয় মা শ্যামসুন্দরী। 28শে শনিবার দর্শন করতে হলে শ্যামসুন্দরী মাকেই দর্শন করতে হবে। তোমরা যারা 28শে শনিবার যে ব্রতটা করছো মায়ের কাছে, 28শে শনিবার মাকে কোনো ভক্ত যদি দর্শন করে তার জীবন যত রকম গ্রহদোষ আছে সবকিছু কেটে যায়। কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, হাসিদি দোষ, সবার তো আর্থিক সামর্থ্য হয় না যে বিভিন্ন রকম গুলো করবে, তাই তারা পাথর পরবে, তাবিজ করবে। তাই সবাই মাকে যদি 28 শনিবার দর্শন করে তো সবাই গ্রহদোষ থেকে বেরোতে পারে, তার জন্য শ্যামসুন্দরী মাকেই দর্শন করতে হয়।
বন্ধুরা, আমি তোমাদের আজকের আমার এই ভিডিওতে মুকুন্দপুরের যে Kalima রয়েছে সেই কালীমাকে দর্শন করালাম এবং মন্দিরটা দর্শন করালাম। তারপর কিন্তু আমি তোমাদের নিয়ে গেলাম আমাদের শিয়ালদায় জালাবাড়ি, বরিশাল রাজবাড়ি জালাবাড়িতে কিন্তু যেখানে আমাদের কলকাতার জীবন্ত কালীমা শ্যামসুন্দরী মা রয়েছে সেই মন্দিরটাও আমি কিন্তু তোমাদের শেয়ার করলাম। এবং মুকুন্দপুরের মায়ের মন্দির কটায় খোলে কটায় বন্ধ হয় এবং ভোগ বিতরণের ব্যবস্থা, এবং আমাদের শিয়ালদায় আমাদের জীবন্ত কালীমা শ্যামসুন্দরী মায়ের মন্দির কটায় বন্ধ হয় কটায় খোলে এবং ভোগ বিতরণের ব্যবস্থা সবই কিন্তু আমি নিজেও বললাম এবং আমাদের প্রধান যে পুরোহিত কৃষ্ণেন্দুর মুখ থেকে তোমাদের আমি শোনালাম। তো তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই প্রচুর শেয়ার করো, শেয়ারটা আগে করো, কারণ মা কিন্তু এখন শিয়ালদায় বাস করছে এবং মাকে শ্যামসুন্দরী মাকে দর্শন করতে হলে কিন্তু তোমাদের শিয়ালদাতেই আসতে হবে। আর যদি তোমরা মুকুন্দ রানীমাকে দর্শন করো তাহলে তোমাদের কিন্তু মুকুন্দপুরের এই মুকুন্দ রানীমা মন্দিরে আসতে হবে। মা কিন্তু সব একই, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে কিন্তু মা বিরাজ করছেন, শুধু তার নামটা চেঞ্জ হচ্ছে। কোথাও ভবতারিণী মা, কোথাও কালী মা, কোথাও শ্যামা মা, কোথাও আদ্যা মা। তো যাই হোক, যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও। আর যারা নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও দেখো অথচ সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং সামনে কিন্তু আমাদের কালী পুজো, তো আমাদের কিন্তু চলে গেল আমাদের দুর্গা মা ভাসান চলে গেল সামনে, কিন্তু দুঃখ করো না, কারণ উমা গেলে শ্যামা আসে, মানে আমাদের দুর্গা মা ভাসান গেল, সামনেই কিন্তু আমাদের চলে আসছে কালী পুজো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ থাকো, টাটা।